গাইস, আপনারা সবাই জানেন ভাইরাল শাহজামাল ভাই, শাহজামাল ভাইকে আপনারা সবাই চেনেন। আমি অনেক দিন ধরে ভাবছি যে ভাইরাল শাহজামাল ভাইয়ের সঙ্গে দেখা করব, আর আমি ভিডিওতে দেখছি সে টিনের ঘরে নাকি একটা সুন্দর করে রুম ডেকোরেশন করছে, তাই আমি সেই সুন্দর রুমটা আজকে দেখার জন্য আসছি। আপনারা আসেন আমার সঙ্গে, দেখতে থাকেন, আসেন কিভাবে সুন্দর করে রুম ডেকোরেশন করছে আমরা দেখবো। আহেন আপনারা আমার সঙ্গে। শাহজামাল ভাই বাড়তে আছেন কি?
কেরা?
আমি তো গাইস, আমি যে কথাটা কইছিলাম যে টিনের ঘরের ভিতরে যে সুন্দর রুমটা ডেকোরেশন করছে, এইটা হলো এই সুন্দর রুমটা। আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ রাখছে বলে, আপনি আছেন ভালো না?
হ্যাঁ হ্যাঁ আছি ভালো।
তো আমি তো ভিডিওতে দেখে আপনার বোকালে আছি যে আপনি সুন্দর করে রুম ডেকোরেশন করছেন, এইটা কি সেই সুন্দর রুমটা?
হ্যাঁ এটাই।
অনেক সুন্দর করে সাজাইছেন, মানে ভিডিওতে যে দেখছি তার চেয়ে বাস্তবিকে আর অনেক সুন্দর দেখছি। আমি তো দেখে আচরিত হয়েছি। ভবিষ্যতে যদি বানাইবার লিগে চাই, মানে আমি পারম কি বানাইবার লিগে?
হ্যাঁ অবশ্যই পারবেন, টিনের ঘরে হোক পাকা ঘরে হোক করন যায় আর কি, সুন্দর করে মডিফিকেশন।
তো এই যে সুন্দর করে যে বানাইছেন দাদা, তার মানে এটা কি সিস্টেমে বানাইছেন, মানে কেমন করে বানাইছেন এটা?
এটা অ্যাকচুয়ালি বানানোর প্রসেস সবাই জানে, যারা ভিডিওতে দেখছে তার বাদে আমি কই দিই। ওই মানে এমনি টিন আসাল, এই যে এখানে ওপরে কিন্তু টিন আছে, হ্যাঁ এটা হলো প্লাই, এই যে উনিশ এম এম একটা প্লাই আছে না, মোটা প্লাইটা, ওই প্লাই পাওয়া যায়।
হুম হুম মোটা।
ওই প্লাই দিয়ে আটকে দিচ্ছি যাতে কোনো বাতাস টাতাস বাইরে না যায় হারে।
হুম
তারপর সুন্দর করে কালার দিছি, ফল সিলিং করে দিছি, ফ্যান লাগাইছি, এই সাইডে দেখেন সুন্দর একটা এসি লাগাইছি।
হুম হুম
তো বহুত ভালো লাগছে, বহুত স্বপ্নে থাকে আর কি যে সুন্দর একটা রুম থাকবো, কারণ আমরা গাই গ্রামের মানুষ তো, মানে নদী পার হইলে বাড়ি, আবার উপরে আর এক নদী, তার মধ্যেও মানে আশা যে সুন্দর একটা বাড়ি করবো, তো এই হিসাবে আর কি করছি।
হুম
দেখে কেমন লাগছে আপনার?
একদম অনেক সুন্দর। আমি অনেক দিন ধরে ভাবতাছি যে একই কথাটা, যে ভিডিওতে দেখি খালি বস্তুটা, যে আমি বাস্তবিকে কবে লক্ষ্য করা হলাম দাদার সঙ্গে।
আচ্ছা বাড়ি কই আপনি কেমনে?
তে বাড়িটা আমাকে নলবাড়ি ডিস্ট্রিক্ট
আচ্ছা ভিডিও কতদিন ধরে বানাইতেছেন?
রিসেন্টলি আর কি বানানি আরম্ভ করছে।
আচ্ছা দোয়া করি গাইস সিনার ভিডিওটা যে চ্যানেলে দেখতেছেন চ্যানেলটা আপনারা লাইক শেয়ার করে দিন, খুব ভালো ভিডিও বানায়।
তো আমার জন্য দোয়া করবেন, সঙ্গে দাদার জন্য আরো বেশি বেশি দোয়া করবেন, দাদার চ্যানেল জানি আরো এগিয়ে যায়, তার সঙ্গে আমার চ্যানেল জানি ছোটো মোটো চ্যানেল, তো এই চ্যানেলটা আপনারা সবাই সাপোর্ট করবেন, ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, মজার মজার ভিডিও পাইবেন। তো গাইজ দেখেন এই যে এই যে রুমটা কি সুন্দর করে দেখা যাচ্ছে, এই কালারটা এই সাইডে দেখুন কি সুন্দর কালার দিছে, এটা গোলাপি কালার কয় না দাদা?
ওই তো রেডের মতো আর কি, এরকম না কালারটা কি মোটাতে আমার কাছে বহুত ভালো লাগছে কালারটা।
ওই তো এটা তো আমার তো আমার মতো লাগে গোলাপি কালার, এটা গোলাপি কালার লাগাইছে এই সাইডটা, এই সাইড আর এই যে এই সাইডটা, এই দুইটা সাইড গোলাপি কালার দিছে, আর এই সাইডটা হোয়াইট কালার, এটা হোয়াইট কালার মারছেন না দাদা?
এটা তো পুটিং কাটা হয়েছে, তারপরে প্রাইমার মারা হয়েছে, এমনি কালার দেওয়া হয় না। এই সাইডে ভাবছে কিছু পঞ্চ বা ঘাস এক্সট্রা কিছু ডিজাইনিং করুন তো, এই হিসাবে এই হিসাবে এমনি রেখে দেওয়া হয়েছে।
বগাই রেখে দিয়েছে, মানে গাছ লাগাইবেন দেখে মানে বগাই রেখে দিয়েছেন।
হ্যাঁ,
এই সাইডটা কি করবেন? এই সাইডটা, এই সাইডটা যে বগা রাখছো,
ওই সেটা ভাবছি মানে যেহেতু এনে আমি স্টুডিও করুম এই রুমে, এই জন্য ভাবছি হিরো হিরোইন আইবো, বহুতে আইবো, যাতে মুখ টুক দেওয়া আর এসব মানে আয়না লাগাম আর কি, মিরর
ও এই সাইডে তাহলে আয়না লাগাইবেন, গ্লাস গ্লাস ফিটিং করে বড়ি হবে একদম সুন্দর হবো।
আয়না লাগিয়ে দিব, গ্লাস গ্লাস রাইট
যদি গ্লাস লাগান এই সাইডে, এই সাইডে যে সঙ্গে এই সাইডে মানে কি এটা স্টুডিও করবেন বলে, ও যদি স্টুডিও করুন তাহলে এই সাইডে মানে আপনি প্ল্যানিং করছেন এনে বল গান সান গাইব নাকি এনে করে, আর এনে যদি এই রুমটা যদি স্টুডিও বানায়, এনে যেমন সিঙ্গাররা খারিয়া খারিয়া যেমন গান গাইবো, সেসময় মানে ওই গ্লাসটাই ওই সাইডে যে যে গ্লাসটা হবো এই গ্লাসটার মধ্যে এনে খারিয়া গান কোয়া সিঙ্গার গুলার সব ফটো বেড়ে উঠবো, দেখে আর কি ভাল লাগবো আর কি, খুব মজা লাগবো আর কি।
স্টুডিও করুম গানের। হ্যাঁ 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 হ্যাঁ, কারণ ওই যে হিরো হিরোইন যারা আছে না, সিঙ্গাররা মেকআপ করে ভালো পায়, মেকআপের একটা মানে একটা রুম তার দেওয়ার রুম না, এই রুমেই জানি মেকআপ করার এসে মানে
হুম হুম দিয়ে হারবে না না। ও মানে এনে খাড়িয়ে থাকবো, ওনে যদি আপনি বয়ে থাকুন বা যে বয়ে থাকবো কেরা কি করে না করে ওই আইনের মুখে চায় থাকলে সব দেখা যাবে।
হয়ে যাবো বিষয়
কিন্তু বহুত একটা ইন্টারেস্টিং মাথা মারছেন আপনি, এই মাথাটা আপনি নিজে মারছেন না বেলেগে কাবাই না কি করে?
না। অ্যাকচুয়ালি আমি যা করি আমি নিজের ইচ্ছা মতোই করি, এমনি মানুষের দোষের কাছে শোনা জানা করি, তার মধ্যে যেটা বেটার বলে ফিল হয় মনে হয় ওইটাই করি।
হুম
অ্যাকচুয়ালি আমি নিজের বুদ্ধিতেই চলি সবসময়।
নিজের বুদ্ধিতে বেশি চলুন তাই না? একটা কথা জিজ্ঞাসা যে আপনি যে আপনার যেটা লং জার্নি, মানে এত বড় করবার চাই না, শর্ট করে আমি কই, আপনি যে এতখানি লং জার্নি, এই লং জার্নিতে আপনার মানে কার সবচেয়ে ভূমিকা বেশি আর কি, আপনার নিজেরই না আরো দু একজনের আছে?
হুম হুম অ্যাকচুয়ালি মানে কি, কর্মটা হলো নিজের।
নিজের নিজের
হ্যাঁ, কর্ম যে যতই মানে কামের নিয়ে তাগাদা করুক বা যতই করুক, অ্যাকচুয়ালি কর্মটা নিজেরই করুন লাগছে। তার পাশাপাশি সবচেয়ে ভূমিকা কেউ আছে না থাকা না, আমার ছোট একটা ভাইটি আছে, বহুত মেহনত করছে, আমার বাবা মা আছে, তার বাদেও তো সবাই আর কি সাপোর্ট করছে তো কম বেশি আর কি।
সাপোর্ট করছে,
তার বাদে প্রিয় ভালোবাসার মানুষ তো ভাষায় প্রকাশ করুন যায় না, দুই বছরের রেকর্ড সাত লাখ ফলোয়ার্স গেইন করা, প্রিয় ভালোবাসার মানুষ দিছে বহুত ভালোবাসা।
অনেক সাপোর্ট করছে।
হ্যাঁ,
তাতে আমাকে আমরা যদি ভিডিও বানাই আগামী দিনে ইনশাল্লাহ বানাবো, আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন। তাতে এই আপনার যে ভালোবাসার মানুষগুলো আপনার যেরকম সাপোর্ট করছে ওইরকম আমাকেও যদি সুন্দর সুন্দর ভিডিও আমরা উপহার দিই তাহলে আমাকেও সাপোর্ট করবো না
একশো বার সাপোর্ট করবো। আপনি যদি সমাজের নিয়ে ভালো কিছু করেন অবশ্যই ভালো কিছু পাইবেন। ভালো সব ভালোর মানে চতুর সাইডে ভালো, ভালো করলে ভালো সাপোর্টারও মেলা আছে, সবাই ভালোবাসা দেবো আপনার।
ইনশাল্লাহ। রাইজের আমোদ ফুর্তি, সমাজের ভালো, দশের ভালো, সব মিলিয়ে ভালো কাজ করার জন্য চেষ্টা করবো সবসময়। মানুষের ঠান থেকেও দোয়া আশীর্বাদ চাই। অবশেষে আমি কইবার চাই, আমার যে চ্যানেলটা আছে চ্যানেলটারে আপনারা সবাই সাপোর্ট করবেন।
আর
আর ইনার যেটা চ্যানেল গাইস, চ্যানেলের নামটা অ্যাকচুয়ালি shahjamal's Vlogs two, এটাই তো আপনার চ্যানেল।
এইটাই।
এটা মানে কি গাইস, এটা আমারই চ্যানেল, আমার অফিসে থাকে। খুবই সুন্দর একটা পোলাহান ইনি, হ্যান ইনার ভিডিওগুলা পাইবেন নিয়মিত। ইনি ভিডিও করব, প্রোগ্রামে যাই কোনে যাই, মানে ইনারে হ্যান থেকে কন্টেন্ট নামাইতেছি, মানে ভবিষ্যতে কিছু একটা করবার লিখে চাইতেছি ইনি, যাতে ইনি ভাইরাল হইয়া ভবিষ্যতে ভালো কিছু করতে পারে, ভালোবাসা দিয়ে আর কি।